এই বছরে গরমকালে আগে কোনো দিন রান্না করিনি, হট করে মনে পড়লো যে এরকম বড় বড় পটল এনেছে, তার মধ্যে যদি চিংড়ি বাটা দিয়ে পুর ভরা পটল করা যায় তাহলে কেমন হয়। ভাবাও সারা, লেগে পড়াও সারা। তার জন্য পটলের খোসা ছাড়াবো না, দুদিকের মাথা কেটে এইভাবে ছুরি দিয়ে পটলগুলো চিড়ে নিচ্ছি, মানে চিড়ে নিচ্ছি মানে চেঁচে নিচ্ছি। তারপর দুভাগ করে নেব। তারপরে খুব ভালো করে ধুয়ে জল ঝরাতে দেবো। পটলগুলো ধোয়ার পর আলতো করে চামচ দিয়ে বীজগুলো বার করে নিচ্ছি। বেশ কচি বীজ, তার সাথে একটু শাঁসও বার করে নিচ্ছি। প্রত্যেক কটা পটল থেকে এইভাবে বীজ বার করে নিচ্ছি। এই বীজগুলো ফেলবো না, এই বীজগুলো পুরের মধ্যে বেটে দিয়ে দেবো। সবগুলো পটল থেকে বীজ বার করা হয়ে গেছে। এবার মশলাটা তৈরি করে নেব। মশলার জন্য নিয়েছি নারকেল কোড়া। আমার কাছে ফ্রেশ নারকেল নেই, তাই নারকেলের গুঁড়োই দিয়ে দিয়েছি। যদি ফ্রেশ নারকেল থাকে তাহলে তাই দিয়ে রান্না করলে বেশি স্বাদের হয়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, 2 থেকে 3 চামচ কালো সর্ষে, আর বীজগুলো দিয়ে জল ছাড়াই বেটে নেব। বীজের মধ্যে যে জল আছে সেই জল দিয়েই বাটা হয়ে যাবে। মশলাটা বাটা হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো ছোটো চিংড়ি। ছোটো চিংড়িগুলো পুরোপুরি বাটবো না, আধ বাটা করব যাতে মুখে পড়ে। মশলাটা বাটা হয়ে গেছে। এবার একটা বড় জায়গায় মশলা নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর চামচ দিয়ে একটু করে পুর নিয়ে পটলের মধ্যে ভরে নিচ্ছি। এইভাবে সবকটা পটলের মধ্যে পুর ভরে নেব। খুব সহজেই কিন্তু পুরটা ভরা হয়ে যায়, যেহেতু দুভাগ করে কাটা আছে, পুর ভরতে কোনো অসুবিধা হয় না। আর এই রান্নার জন্য একটু মোটা আর লম্বা পটল হলেই বেশি সুবিধা হয়। সবগুলো পটলে পুর আমি ভরে নিচ্ছি। সব পটলে পুর ভরা হয়ে গেছে। এবার একটা করে কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, যদি ঝাল খেতে ভালোবাসেন তাহলে লঙ্কাটা দিলে ভাত দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে। এবার এর মধ্যে নিয়ে নিয়েছি সামান্য আটা আর চালের গুঁড়ো, সমপরিমাণ বলতে পারেন। যদি 1 চামচ চালের গুঁড়ো নিই, 1 চামচ আটা নিয়েছি, চাইলে বেসনও দিতে পারেন। সামান্য লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেবো। এর মধ্যে কালো জিরেও দিয়েছিলাম সামান্য পরিমাণ। একটা গাঢ় ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এই পটলের ওপরে চামচ দিয়ে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। সবকটা পটলের ওপর এইভাবে চামচ দিয়ে পুর দিয়ে দেবো। চাইলে পুরো পটলটা এই ব্যাটারের মধ্যে ডুবিয়েও ভাজতে পারেন। তেল আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। পুরের দিকটা তেলের মধ্যে আগে দিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, পুর যেন না বার হয়। মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব যাতে পটল আর চিংড়ি মাছ খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এদিক ওদিক করে 4 থেকে 5 মিনিট ভাজা হয়ে গেছে। আর একটু উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিচ্ছি। গরম ভাত, তার সাথে যদি থাকে এই পটল ভাজার তেল, তাহলে তো কথাই হবে না।
পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে কেমন লাগলো পুর ভরা চিংড়ি পটল? আশা করছি রেসিপিটা ভালো লাগলো। আপনারা যদি এইভাবে রান্না করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা রান্না করেন তারা তো স্বাদ জানবেনই যে কেমন খেতে লাগে। তাহলে দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন রান্না।